আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আর্ট ফ্যাশন থেকে 5 থেকে 12-14 12-14 মেয়ে বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন। এগুলো মূলত হচ্ছে ঈদের স্পেশাল কালেকশন। সো ঈদের এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে number. So first of all যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শেডের মধ্যে আছে। দেখুন এটার বডির পোর্শনটা হবে লাইট আর নিচের দিকে কালারটা আস্তে আস্তে ডিপ হয়ে অলিভ কালারে আসছে এবং এটার নিচের পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে খুব চমৎকার করে কাজ করা। আর এটার যে কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল। এটার সাথে আরেকটা হচ্ছে খুব সুন্দর মানে জিনিস আছে, যেটা হচ্ছে কোটি, খুব গর্জিয়াস করে কাজ করা।
এটা কোটি,
এবং এটা একটু ধরেন ভাই, এই যে লুকটা একটু দেখাই জাস্ট।
এই যে
দেখুন পরার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে যে 13 বছর পর্যন্ত হবে।
7 থেকে নিয়ে 13-14 বছর। আচ্ছা, দাম কত পড়ছে ভাই এটা?
জি, এটা প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা। কালার একটাই?
না, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার। এটা হচ্ছে অলিভের মধ্যে শেড আর এটা হচ্ছে ব্লু অ্যাশের মধ্যে শেড।
এই
এই যে প্রাইসটা পড়ছে এটা 1700 টাকা।
1700। জি,
এটার সাথেও সেম কোটি হবে, 1700 টাকা, টু পিস আর কি এটা।
সেম কোটি হবে। জি, 2 পিস।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা একটু ফেন্সি টাইপের বারবি। সো দেখুন এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ভিতরে ইনার হবে, সম্পূর্ণটা নেটের মধ্যে কাজ করা, কাজ করা এবং বডির এখানে ফ্লাওয়ার করা আছে। দেখুন হাতাটা হচ্ছে ভিতরে দেওয়া আছে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা প্রাইসও পড়বে আপনার 1700 টাকা।
1700 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 12 বছর। এই যে এটা ব্যাক সাইড
5 থেকে নিয়ে 12 বছর। এবং এই ফ্লাওয়ার থেকে র্যাফেলটা কিন্তু এইদিকে ঘুরানো। প্রাইসটা একই 1200।
একই 1200, এই 1200 না 1700।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, সরি 1700 টাকা, 1700 টাকা।
জি, এটা একটাই কালার।
নেক্সটটা দেখাচ্ছি, উপর উপর খুলে রাখুন। হ্যাঁ
ও উপরে রাখবো না, সরি।
হ্যাঁ, নেক্সট যেটা দেখাচ্ছি এটা শেডের মধ্যে, এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, পঞ্চ স্টাইলে আছে এটা। সো এটার কাপড়টা ফেন্সি, ক্রেপ করা, সম্পূর্ণটা কাজ করা এবং এটা দেখতে পাচ্ছেন ফেন্সি, গলায় কোমরে কাটচুপি ওয়ার্ক করা আছে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে যে 13 বছর পর্যন্ত, 13 বছর।
6 থেকে নিয়ে 13 বছর। এটার দাম পড়ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার 1700 টাকা,
1700 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, ওয়াও, এটা কাছাকাছি একই ডিজাইন, বাট এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ছিল, এটা এক কালারের মধ্যে।
এক কালার মধ্যে।
এটার দাম
এটার প্রাইস পড়বে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা,
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 10-11 বছর পর্যন্ত।
10-11 বছর পর্যন্ত। নেক্সট যেটা দেখাবো এটাও হচ্ছে কোটি স্টাইলে, বাট একটু ডিফারেন্ট।
জি, এটা একটাই কালার ডিফারেন্ট।
এই যে কাপড় থেকে শুরু করে ডিজাইন সবগুলো কিন্তু অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার যে 7 থেকে নিয়ে আপনার 13 বছর পর্যন্ত, 1500 টাকা।
13 বছর। দাম পড়বে এটা 1500 টাকা।
এটার মধ্যে আরেকটা আছে কালার সেম কাজ, বাট প্রিন্টটা একটু চেঞ্জ।
প্রিন্টটা চেঞ্জ, সবকিছু একই, শুধু এটা print change.
এই যে Print change, price একই 1500 টাকা,
একটু বডিটা ধরেন, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 1500 টাকা।
1500।
নেক্সট যেটা দেখাবো এটা একটা হোয়াইটের মধ্যে বারবি আছে, সাইডে এই যে হোয়াইটের মধ্যে বারবি, নিচটা র্যাফেল করা এবং এটার বডির পোর্শনটা দেখুন খুব সুন্দর কোটি মতো এবং বডিতে কাজ করা আছে।
হ্যাঁ, এই যে
এটা স্লিভস কি ভিতরে দেওয়া?
ওকে, আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
খুব ফুল কমপ্লিট করা। এটা হলো আপনার, এটা সবচেয়ে বড় সাইজ, 5 থেকে নিয়ে যে 11 বছর পর্যন্ত, 11-12 বছর হলে হবে।
11 বছর পর্যন্ত। দামটা পড়বে এটা 1600 টাকা।
এটা প্রাইস পড়বে 1600 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
এটা ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর আপু।
1600, তাই না? সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। এই যে ক্যাপ স্টাইলে আছে দেখতে পাচ্ছেন, নিচে রাফেল করা, এবং এই যে কাজটা এটা কিন্তু বডিতেও আছে এবং কাটচুপি ওয়ার্কও থাকবে। এটা প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। ওকে, এটা দুইটা, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে সিভিট কালার।
এটা কালার আছে আরো দুইটা, মোট তিনটা কালার, সিভিট কালার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 13-14 বছর পর্যন্ত।
7 থেকে নিয়ে 13-14 বছর। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে একটা বারবি, একটু ফেন্সি টাইপের।
হ্যাঁ,
এই যে কত থেকে কত বাচ্চাদের?
এটা হাতাটা, এটা আপনার 7 থেকে নিয়ে আপনার 11-12 বছর পর্যন্ত।
7 থেকে নিয়ে 11 12। দাম পড়বে 1500 টাকা।
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা একটাই কালার, কোটি স্টাইলে, এখানে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা।
এগুলো হ্যাঁ, এটা একটাই কালার।
এটার ভিতরেও ইনার থাকবে, হাতা দেওয়া আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
জি, এটা ওই একই 7 থেকে নিয়ে আপনার 13 বছর, 13 বছর।
7 থেকে নিয়ে 13 বছর। দামটা পড়ছে এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার।
হ্যাঁ, শিফন।
এই যে এটা শিফনের মধ্যে নিচে রাফেল করা, বডিটা থাকবে এরকম। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 5 থেকে নিয়ে আপনার 11 বছর পর্যন্ত
5 থেকে নিয়ে 11 বছর, এবং এটা শেডের মধ্যে।
সেট।
দামটা কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটাও শেডের মধ্যে, বডিতে খুব সুন্দর একটা কাজ করা, এটা হাতা ভিতরে দেওয়া আছে। এই যে খুব সুন্দর ব্রাইট একটা কালার, 7 থেকে নিয়ে 13 বছর।
এটা 7 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত, মাত্র 1200 টাকা।
দামটা পড়বে 1200 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা আছে এটা অলিভ কালার, এই যে ডিফারেন্ট ডিজাইন, এই যে বডিতে কাটচুপি ওয়ার্ক করা।
প্রত্যেকটারই ক্যাটালগ আছে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
হ্যাঁ, এটা আপনার 7 থেকে নিয়ে এটা 14 বছর পর্যন্ত।
14 বছর। দামটা পড়ছে
এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ইয়েলোর মধ্যে, নিচে র্যাফেল করা, বডিতে এরকম কোটি স্টাইলে কাজ।
এটা কালার একটা, হ্যাঁ, এটা কালার একটাই।
দাম কত পড়বে এটা ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, এটা কি অ্যাটাচ কোটি?
হ্যাঁ, না, এটা চাইলে আলাদা করতে পারবে।
আলাদা কোটি, আচ্ছা আলাদা করা যাবে, এবং কোটিটা একটু ডিফারেন্ট পঞ্চ স্টাইলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
কোটিটা একটু ডিফারেন্ট, কোটিতে র্যাফেল করা, কাজ করা। দাম পড়বে এটা
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা। এটা কালার আছে তিনটা, এই যে
1500 টাকা। তিনটা, আচ্ছা, একটা হচ্ছে সিভিট কালার, একটা হবে ইয়েলো কালার।
ইয়েলো কালার, দাম একই।
দামটা কি? ওকে, নেক্সট প্রিন্টের মধ্যে একটা বারবি দেখাচ্ছি। এই যে প্রিন্টের মধ্যে একটা বারবি গাউন, এটা জাস্ট দেখুন। কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 10-11 বছর পর্যন্ত পড়তে পারবে।
4 থেকে নিয়ে 10-11 বছর। এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, কালার একটাই।
কালার একটাই,
এটা প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা।
1400 টাকা।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা ইয়েলোর মধ্যে খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, এটাতেও বডিতে কাজ করা।
চায়না ফ্রক।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 10 বছর হলো, 10 বছর।
4 থেকে নিয়ে 10 বছর। দামটা পড়ছে এটা কালার তিনটা,
এটা কালার তিনটা আছে আপু। এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র 1500 টাকা।
1500 টাকা। রেড কালার, আর একটা হবে এই যে স্কাই কালার, প্রাইস পড়বে 1500।
এই যে স্কাই কালার, 1500 টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
ঠিক আছে, এটা রেখে দেবো।
হ্যাঁ, 1500 টাকা। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা একটু সিল্কের মধ্যে ফেন্সি।
জি, এটা একটা কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে আপনার 13-14 বছর পর্যন্ত দিতে পারবো।
দাম পড়বে এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা একটা বারবি ব্লুর মধ্যে, কাপড়টা ফেন্সি।
হ্যাঁ,
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 11 বছর পর্যন্তই।
দাম পড়বে কত এটা?
এটা প্রাইস পড়বে হলো মাত্র 800 টাকা।
800 টাকা। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে আয়াত ফ্যাশন। আমি শপের নাম ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ইসলামকের চারতলাতে, শপ নাম্বার 3/85, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।